আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার আজকের এই গাড়ির ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আসলে আমাদের বাংলাদেশের একটি কমন এবং খুবই জনপ্রিয় একটি গাড়ি টয়োটা এক্সিও নিউ শেপের একটি গাড়ি নিয়ে আসছি। এটা কিন্তু এক্সিও গাড়ির টয়োটার একদম লাস্ট যে শেপটা, এরপরে আর কোনো শেপ আসেনি। আপনারা বলতে পারেন যে ফোর্থ জেনারেশনের একটি শেপের গাড়ি। আমাদের এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2021। গাড়িটার কালার হচ্ছে পার্ল হোয়াইট কালার, ইন্টেরিয়র হচ্ছে black colour, key start, all power, all auto, fully loaded একটি গাড়ি। এবং এই গাড়িটার ফুয়েল টাইপ হচ্ছে octane and hybrid, engine CC হচ্ছে 1500, পেপার ফুললি আপলোডেড আছে, ফার্স্ট পার্টি ইউজ। এবং আমরা অলরেডি বিআরটিতে এই মালিক প্রেজেন্ট করিয়ে রেখেছি। আপনারা চাইলে সাথে সাথে 1 আওয়ারের মধ্যে, 1 ঘন্টার মধ্যেই নাম ট্রান্সফার করা পসিবল। তাছাড়া এই গাড়িটার কালার, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট, এভরিথিং সব অরিজিনাল। সো আসুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি। ভিডিওটা শেষে আমি আমাদের শোরুমের লোকেশন এবং এই গাড়িটার প্রাইস যেটা আমরা চাচ্ছি বলে দেবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। আমি ফার্স্ট টাইম দেখাবো গাড়িটার হচ্ছে, দেখেন এক্সিও গাড়িটার কিন্তু আস্তে আস্তে শেপ চেঞ্জ হয়েছে। 2006 থেকে 10 পর্যন্ত একরকম, 10 থেকে 12, 12-র ওল্ড শেপ আছে, নিউ শেপ আছে। নর্মালি 12-র শেপটার এখানে কিন্তু তিনটা চারটা শেপ আসছে। তো এক্সিওর কিন্তু অনেকগুলা শেপের কমিউনিকেশনের পরে একদম লাস্ট শেপটা এই শেপটা এসেছে। সো এটা প্রজেকশন হেডলাইট আসছে দেখেন। এবং এই গাড়িটার কিন্তু কালার উইথ হচ্ছে টোটাল যা আছে সবকিছু অরিজিনাল, বাম্পারও লাগানো আছে। আমরা গাড়িটার লেফট সাইডটা দেখাবো। দেখেন টোটালি গাড়িটা কিন্তু কোনো ধরনের কোনো স্পট নাই এবং কোনো ডেন্ট পেন্ট এই গাড়িটাতে আমরা টাচ আপও করিনি। হ্যাঁ, একটা প্রশ্ন করতে পারেন যে ভাই এটা কি টাচ আপ করানো হয়েছে কিনা। সো আমি বলবো ইনশাল্লাহ এই গাড়িটা এখন পর্যন্ত টাচ আপ করিনি। এবং এখানে দেখেন ডোরের হ্যান্ডেল উইথ উপরে যেই সাইড উইন্ডোর একেবারে এই যে বর্ডারটা, এটাও কিন্তু সম্পূর্ণ জেনুইন নিকেলের, এটা জাপান থেকে এভাবে আসছে। অ্যালোরিম উইথ টায়ার দেখতেও খুবই গর্জিয়াস এবং লুকসটাও খুবই সুন্দর। অ্যালোরিম প্লাস হচ্ছে যেটা হচ্ছে ডিস্কগুলা দেখেন আপনার যেটা একটু রেড সেট দেওয়া আছে, এটাও কিন্তু খুবই চমৎকার। সো আমরা গাড়িটার ব্যাক সাইডটা দেখাবো। এই গাড়িটার অকশন ছিল 4.5 গ্রেডের একটি গাড়ি এবং এটা এক হাতে ইউজ হয়েছে। আমরা ব্যাক সাইডটা দেখাচ্ছি, দুইটা লাইট অরিজিনাল এবং পিছনে গ্লাসটাও অরিজিনাল। সো আমরা গাড়িটার রাইট সাইডটা দেখাবো। টোটালি গাড়িটা স্পটলেস এবং কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সো আমি বলবো যারা আসলে একটা কমফোর্টেবল একটি গাড়ি নিতে চান এবং এইটার মাইলেজ কত পাবেন, আমাদের দেশে একটাই সমস্যা যে দেখা গেছে গাড়ি ক্রয়ের পরে যেহেতু প্রচণ্ড জ্যাম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই চান যে একটু মাইলেজটা বেশি পাবেন, এরকম কি গাড়ি আছে। সো আমি বলবো এক্সিও গাড়িটা 1 লিটার তেলে আপনারা মাইলেজ মিনিমাম মানে সিটি ড্রাইভের মধ্যেও 14 থেকে 15 পাবেন, লং ড্রাইভে 20 থেকে 23। যদি কনফিউজ থাকে আমি বলবো যে আসুন আমার এই গাড়িটা নেন, চাবিটা নেন, ড্রাইভ করে টেস্ট করে দেন আপনি এই মাইলেজটা পান কিনা, এটার উপরে ডিসিশন নিয়ে আপনি আমার সাথে গাড়িটা ক্রয়ের বিষয়ে বসতে পারেন। সো আমরা একটু গাড়িটার ব্যাক ডালাট ওপেন করে ব্যাক সাইডটা দেখাবো এবং এরপরে ইন্টেরিয়রটা দেখাবো। বন্ধুরা দেখেন, আপনার গাড়িটা যেহেতু হাইব্রিড উইথ হচ্ছে 1500 সিসির একটি অকটেন ড্রাইভের গাড়ি, সো এটা কিন্তু এলপিজি কনভার্ট করার কোনো প্রয়োজন নাই, এমনিতেই আপনি কিন্তু যথেষ্ট মাইলেজ পেয়ে যাবেন। আর আমি এই ভিটগুলো দেখানোর কোনো মানে হয় না, কারণ এখনও দেখেন জাপানিজ স্টিকারটা আছে, এই যে জাপানিজ স্টিকার এবং হুইল রেঞ্জ, জক, লিভার, আদার অ্যাক্সেসরিজগুলো এখানে আছে, এখানে স্পেস অনেক। সো আমি গাড়িটার হচ্ছে আপনাদেরকে একটু এখন ইন্টেরিয়রটা দেখাবো। দেখেন একটা বিষয় কি, আমি এই জিনিসটা দেখাই যে এই যে আমি গাড়িটা দেখেন, এই যে ডোরটা কিন্তু দেখেন এই যে থেমে থেমে আসতেছে, এটা কিন্তু এক চান্সে আসে না। এই যে আমি দিলাম, দেখেন এই যে দিলাম, মানে বিষয়টা কি, আমাদের দেশে যে গাড়িগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ হয় তখন কিন্তু ওই গাড়িগুলাতে এই যে ডোরের যে এই লকটা থাকে এটা কিন্তু ইজি হয়ে যায়, হ্যাঁ, ইউজ টু হয়ে যায়। সো যখন গাড়িটা কম ইউজ হয় তখন কিন্তু ডোরটা আপনার এইভাবে ফ্রি থাকে না। সো এটা কিন্তু খুবই স্ট্রং একটি ডোর, মানে আপনার এক কথায় বলতে গেলে গাড়িটা কিন্তু খুবই কম ইউজ হয়েছে। এবং এইখানে একটা সিট কাভার লাগানো আছে, যে ভদ্রলোক উনি ডাক্তার মানুষ, তো উনি গাড়িটা ইউজ করেছেন, একটা সিট কাভার লাগিয়েছেন। সো আপনি চাইলে এখানে কিন্তু বিস্কিট কালার সিট কাভারও লাগাতে পারবেন। আর এক্সিওতে কিন্তু এমনিতেই খুব কমফোর্টেবল। সো আমি একটু গাড়িটা স্টার্ট করে দেখাবো এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিও শেষে আমি আমাদের এই গাড়িটার প্রাইস ইনশাল্লাহ বলে দিব। এই যে দেখেন, এই গাড়িটার 100% জেনুইন মাইলেজ কত, অনলি 66,092। এটা কিন্তু একেবারে 100% জেনুইন মাইলেজ। আপনারা চাইলে যদি কনফিউজ থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু অ্যানালাইজ করে নিতে পারবেন ভাই, আমি বলবো না যে অ্যানালাইজ করতে পারবেন না, আপনি অ্যানালাইজ করতে পারবেন। আর এটা অলরেডি কিন্তু স্টার্টে আছে, যেহেতু হাইব্রিড গাড়ি, সো এর জন্য আপনি স্টার্টে থাকার পরেও চেকিং নাই যে আমি অ্যাক্সেলারেশন করলাম হাইব্রিড থেকে ইঞ্জিনে চলে আসছে, বাট গাড়িটা স্টার্ট থাকার পরেও কিন্তু কোনো শেকিং অথবা নকিং নাই। আমি এখানে একটু ড্রাইভ মোডে লাগিয়ে দেখাই, আমি ডি ড্রাইভ মোডে লাগিয়েছি, গাড়ি কিন্তু কোনো শেকিং নেই। এখানে ব্যাক গিয়ারে দিলাম, এই যে ব্যাক ক্যামেরাটা কিন্তু চলে আসছে। হ্যাঁ, সো আমি বলবো, আর এসির কথা যদি বলি, আলহামদুলিল্লাহ এসির পারফরমেন্স কিন্তু খুবই ভালো এবং খুবই বেটার, খুবই সুপারগুলো হচ্ছে। সো আপনারা আসলে প্রত্যেকটা সাইড যাচাই বাছাই করে দেখে শুনে অ্যানালাইজ করে নিতে পারবেন। আমরা এখন গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো এবং ভিডিওর একেবারেই শেষে আপনাদেরকে আমাদের শোরুমের লোকেশন এবং এই গাড়িটার যেই প্রাইসটা আমরা চাচ্ছি এই প্রাইসটা বলে দিব।
বন্ধুরা, আমি এই যে দেখেন অলরেডি ইঞ্জিনটা কিন্তু স্টার্টে আছে, বাট ইঞ্জিনটা স্টার্টে থাকার পরেও কোনো শেকিং অথবা নকিং নাই। আর একেবারেই জাপানিজ যেই কন্ডিশন ছিল গাড়িটার সেটাই আছে। দেখেন ইঞ্জিন কিন্তু কোনো শেকিং অথবা নকিং নাই। হাইব্রিডে শিফট হয়ে গেছে, এর জন্য ইঞ্জিনটা বন্ধ হয়ে গেছে। সো আমি এরপরও বলবো যে আপনারা যারা আসবেন আমাদের কাছে আমাদের এই গাড়িটা ভিজিট করার জন্য, এটা ছাড়াও আমাদের শোরুমে অসংখ্য গাড়ি আছে। সো আপনারা যদি চান, আপনারা আমাদের এই গাড়িটা যে কোনো একটা কম্পিউটার অ্যানালাইজ সেন্টারে নিয়ে চেক করে শিওর হয়ে দেন আমাদের সাথে গাড়ি নেওয়ার বিষয়ে বসতে পারবেন বন্ধুরা। সো আসুন বন্ধুরা, এখন এই গাড়িটার দামের বিষয়ে আমরা জানি। সো বন্ধুরা, আমরা এই গাড়িটার দামের বিষয় জানার আগে একেবারে এদিকে চলে আসো, একেবারে শেষেই আমি কিছু মেসেজ আপনাদেরকে দিতে চাই। দেখেন যে এই পৃথিবীতে এমন একটা মানুষ নয় যে দুনিয়া থেকে বিদায় হবে না। এই পর্যন্ত দেখেন, যদি আপনি আপনার অতীতের কথা, অতীত যারা পূর্বপুরুষ ছিল তাদের কথা ভাবেন, দেখবেন প্রত্যেকটা মানুষ তারা দুনিয়াতে ছিল, চলাফেরা করেছে, তারা আপনি যে বাড়িতে আছেন, যে ঘরে আছে, একসময় তারা ছিল, কিন্তু আজকে তারা নাই। একসময় আপনি আমি আমরাও থাকবো না। সো দুনিয়াতে আমরা যতক্ষণ সময় আছি, আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম এমন না যে একটা পশু পাখি, গরু ছাগল বা জীব জানোয়ার যেভাবে চলে আসলো আবার চলে গেল, আমাদের ক্ষেত্রে কিন্তু তা হবে না। কারণ আমাদের যে স্রষ্টা, যে মহান রব্বুল আলামিন, উনি কিন্তু আমাদেরকে একটা উদ্দেশ্যের জন্যই দুনিয়াতে পাঠিয়েছিল। আমরা সবাই জানি দুনিয়াটা হচ্ছে পরীক্ষার জায়গা। সো পরীক্ষার জায়গা, এখানে কিন্তু খাতা কলম নিয়ে আমরা পরীক্ষা দিতে আসিনি। এখানে আমরা আমাদের প্রত্যেকটা কাজে, কর্মে, চলনে বলনে সব জায়গায় আমরা সবসময় মহান স্রষ্টার কথা আমরা মনে রাখবো। এবং উনার যে সবচেয়ে বড় হুকুম, যেটা হচ্ছে সলাত, নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। দেখেন অনেক মানুষ আছেন যারা নামাজ ঠিকমতো পড়েন না অথবা পড়েনই না, আবার তারা আমরা ভাবি যে না আলহামদুলিল্লাহ আমরা তো অন্য অন্য ভালো কাজ করতেছি। এর জন্য হাসরের ময়দানে একটা মানুষের সর্বপ্রথম প্রশ্ন থাকবে নামাজের। যে ব্যক্তি নামাজের অ্যান্সারটা দিতে পারবে, আল্লাহ তাআলা বাকি অ্যান্সারগুলো তার সহজ করে দিবে। এই জন্য আমি রিকোয়েস্ট করে বলবো ভাই, যদি নামাজটা না পড়ে থাকেন আজকে থেকে নামাজটাকে আঁকড়ে ধরেন, স্ট্রংলিভাবে ধরেন এবং নামাজটা পড়ার মতো মন মানসিকতা তৈরি করেন, শুরু করেন ইনশাল্লাহ। বাকি কাজগুলো দেখবেন আল্লাহ তাআলা আল্লাহর হুকুম অনুযায়ী সহজ করে দিবে। সো আল্লাহ তাআলা এই কথার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এখন আসি এই গাড়িটার দামের বিষয়। আমরা এতদিন এই গাড়িটার দাম দিয়েছিলাম 18,80,000 টাকা। সো আজকে এই গাড়িটার প্রাইস আমি কমিয়ে দিচ্ছি। আপনারা যদি এই গাড়িটা কেউ নিতে চান এই গাড়িটা নিতে পারবেন। আমি আজকে 18 লক্ষ 80 না, আমি এটা ডাইরেক্ট 50,000 টাকা কমিয়ে দিলাম। এটা আমাদের আস্কিং প্রাইস 60,000 কমিয়ে দিলাম, 18,20,000 টাকা আস্কিং প্রাইস। এরপরও কিন্তু কমিয়ে রাখবো, কোনো সমস্যা নাই। যে প্রাইস টেবল ইউজ করে কখনো আপনার প্রাইস সব জায়গায় কম মানে কম্পেয়ার করে সঠিক পাবেন না, কারণ ইউজড কার হচ্ছে সম্পূর্ণ গাড়ির কন্ডিশনের উপর ডিপেন্ড করে। সো আমি এর জন্য বলবো যে যারা হচ্ছে যে আপনারা চাচ্ছেন যে একটা ভালো মানের গাড়ি ক্রয় করবেন, সো তারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 নাম্বার রোড, 8 নাম্বার হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে Great Auto. তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।